নবীজির সাহাবী হলো তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম হলো আবু তালহা। সাহাবীর নাম জুড়ে বলেন নাম কি? আর একটু জোরে বলেন নাম কি? সবাই জবান খুলে বলেন নাম কি? বিশ্বনবীজির সাহাবী আবু তালহা, আল্লাহর পয়গম্বর সাহাবী। উনার একটা বাগান ছিল, শুধু একটা না, অনেকটা বাগান ছিল। মদিনাতে অনেকটা বাগান, খেজুর বাগান। এর মধ্যে সবচেয়ে পছন্দনীয় একটা বাগান ছিল, নাম হলো বাইরুহা। বাগানের নাম কি? আর একটু জোরে কোন, বাগানের নাম কি? ওই বাগানটা আবু তালহা সবচেয়ে বেশি পছন্দ করতেন। যখন ওই আয়াত নাজিল হয়ে গেল, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তোমরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারবা না, পুণ্য কামাই করতে পারবা না, যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের সবচেয়ে প্রিয় বস্তু আল্লাহর রাস্তায় দান না করবা। সুবহানাল্লাহ কইবাই? এই আয়াত নাজিল হওয়ার পরে বিশ্বনবীজির সাহাবী আবু তালহা আল্লাহর পয়গম্বরের কাছে চলে গেলেন। আল্লাহর পয়গম্বরকে গিয়া বললেন, ওগো পয়গম্বর শোনো, আয়াত নাজিল হয়ে গেল, আল্লাহ জানাই দিলেন আমাদের কাছে যে যার কাছে সবচেয়ে পছন্দনীয় জিনিসটা দান করার জন্য, ওগো পয়গম্বর শোনো, আমার কাছে তো আমার একটা মাত্র বাগান, আরো তো অনেক বাগান আছে, কিন্তু বাইরুহা ওই বাগানটা সবচেয়ে বেশি পছন্দনীয় বাগান। সুবহানাল্লাহ। নবীজি আল্লাহ যেহেতু বলছেন আর আয়াত নাজিল করছেন, আমি আর লেট করতে চাই না, নেন আমার ওই বাইরুহা বাগানটা সবচেয়ে পছন্দনীয় বাগান, একেবারে মসজিদ নবী থেকে সোজা রাস্তায়। আল্লাহর নবী এই জায়গাতে মাঝে মধ্যে যাইতেন, বাগানের ভিতরে ঢুকতেন, এরপরে খেজুর খাইতেন, আঙ্গুর খাইতেন, এরপরে ঝর্ণার ঠান্ডা পানি পান করতেন। সুবহানাল্লাহ। নবীজি এই সুন্দর বাগানটা এখান থেকে দেখা যায়, এই বাগানটা আমি সম্পূর্ণ সদাকা করে দিলাম। সুবহানাল্লাহ কইবেন আপনারা? আল্লাহ কিতা কইছেন, নিজের সবচেয়ে পছন্দনীয় জিনিস দান না করলে পরিপূর্ণ ইমানদার হওয়া যায় না। নবীজি তখন কি বললেন? সাহাবী, এটাই তো সবচেয়ে বড় ব্যবসা, সবচেয়ে সফল ব্যবসা। সুবহানাল্লাহ জুড়ে বলেন।
আচ্ছা, নবীজির জবান দিয়া বলছেন, সাহাবীরে, এই তো সবচেয়ে সফল ব্যবসা তুমি করলা। সুবহানাল্লাহ কইতা না? আমরা সফল ব্যবসা আজকে কয়দিন করি? ফোয়ারে বিদেশ পাঠাইলে মনে মনে করছি না, এইটা আমার আসল কাম হইছে। ফোয়ারে ইউরোপ পাঠাইলে আমার এইটা মানুষের মতো মানুষ বানানি হইছে না, এটা মানুষ বানাইছে না, এটা দুনিয়া কামাই করছে। কথা জোরে বলেন ঠিক কিনা? ফোয়ারে বিদেশ পাঠাইলে নবীজি বললেন, তোমার সবচেয়ে পছন্দনীয় জিনিসটা দান করছো, তুমি সবচেয়ে ভালো ব্যবসা করছো। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, নবীজি এবার বললেন, ওরে আবু তালহা, ঠিক আছে তুমি দান করলাম, কিন্তু আমি পয়গম্বর এই মুহূর্তে বললাম, এই বাগানটা তোমার নিকট আত্মীয়, তোমার রক্তের সম্পর্কের যদি কেউ গরিব থাকে, অসহায় থাকে, তাদের কাছে তুমি বন্টন করে দিয়া দাও। তো এই হাদিস থেকে আমরা কি জানলাম? আগে খেস পরে দরবেশ। আগে নিজের ভাই, নিজের বাবা, নিজের মা, নিজের বোন, নিজের আত্মীয় স্বজন, পরে আপনি অন্য জায়গায় আপনি দিতা। আগে আপনার ভাই গরিব কিনা আগে ভাইয়ের দিকে তাকায়, আপনার বোন গরিব কিনা আগে এদিকে দিকে তাকান, তারপরে অন্য জায়গায় যান। কথা জোরে বলেন ঠিক কিনা? আপনার টাকা হইছে, পয়সা হইছে, এলে গরিব বাইরে আপনার দেখবা না, আগে নিজের পরে পরে। কথা জোরে এখন ঠিক কিনা? সাহাবী গেছে গিয়া সমস্ত চাচার ঘরের ভাই, নিজের ভাই যারা গরিব আছিল সবরা ডাকি আনছে। আন্না কইছে, আল্লাহর পয়গম্বরের কাছে আমি গেছিলাম, নবী যেরকম বলছেন, নেও আমার সবচেয়ে পছন্দনীয় বাগান, এই বাগানটা আমি তোমাদেরকে দান করে দিয়া দিলাম। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহর আওয়াজে বোঝা যায় ঠান্ডায় ধরে লিছে। এই হলো মুসলমানের আওয়াজ। আর একটু জোরে সুবহানাল্লাহ। এটা হলো মুসলমানের আওয়াজ।
قال النبي صلى الله عليه وسلم كل أمتي يدخلون الجنة إلا من أبى।
আল্লাহ তাআলা বললেন, ও সাহাবায়ে কেরাম, ভালো করে শোনো, আমার সমস্ত উম্মতেরা একসাথে জান্নাতে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনারা জান্নাতে যাওয়ার আশা আসেনি? নবীর সঙ্গে জান্নাতে কে কে যাইতা? নবীর সঙ্গে। নারে তাকবীর, নারে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, সিদ্দিকপুর বড় মসজিদ, নারে তাকবীর।
সবাই নবীর সঙ্গে জান্নাতে যাইতা তো ইনশাআল্লাহ। এটা হাসা হইছে না মিছা হইছে? একবারে ফিওর নি না একবারে ফিওর নি? এটা আমি কোন সাকিব খানের সঙ্গে হইছি না, সাকিব আল হাসানের সাথে হইছি না, মেসির সাথে হইছি না, নেইমারের সাথে হইছি না, খ্রিস্টানের সাথে হইছি না, ইহুদির সাথে হইছি না, আমরা কোন আল্লাহর ওলির সাথে হইছি না। নবীর সাথে জান্নাতে যাওয়ার আশা আছে নি? পাক্কা নিয়ত তো, পাক্কা নিয়ত, আল্লাহ যেন কবুল করে জুড়ে বলেন আমিন। নবীজি বলতেছেন কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, সবাই আমার সব উম্মত জান্নাতে যাইব। সুবহানাল্লাহ জোরে হয়। ইল্লা মান আবা, তবে যারা আবা তারা জান্নাতে যাইতে পারতো, তারা যাইব কোন জায়গা? আর একটু আসতে হইন, আর একটু আসতে হইন, জাহান্নামে যাইতেন আপনারা? তাইলে আবার দল তাহা যাইবনি, তাহা যাইতো না। তো নবীজি সাহাবায়ে কেরাম বলতেছেন,
কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ, قال من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى। আল্লাহর পয়গম্বর বললেন, ওরে সাহাবায়ে কেরাম শোনো, যারা আমি নবীর কথা মানবে না, আমি নবীর সঙ্গে জান্নাতে যাইতে চায় না, তারা হলো আবা, তারা হলো জাহান্নামী। জোরে বলেন নাউজুবিল্লাহ।
আর যারা আমার কথা মতো চলে, আমার কথা মানে, তারা যাইব জান্নাতে। সুবহানাল্লাহ হইবানি। কাজেই নবীর কথা মানতে রাজি আছি ইনশাআল্লাহ, নবীর সাথে জান্নাতে যাইতে রাজি আছি ইনশাআল্লাহ। সবাই একবার ইনশাআল্লাহ, পাক্কা নিয়ত ইনশাআল্লাহ। তাহলে আমি যদি আপনারা এই মুহূর্তে হই, আল্লাহর গড় কিয়ামতের মাঠে যাইব না? সন্দেহ আছে না হুজুর? সন্দেহ আছে, সন্দেহ আছে নি? সন্দেহ আছে নি? আল্লাহর ঘরে সুপারিশ করতে পারবো নি? ইমাইতে সুপারিশ করবো নি? কথা জোরে কন্যা, ইমাইতে সুপারিশ করবো নি? করব। তাইলে দেখি আল্লাহর নবীর সঙ্গে জান্নাতে যাইতা, আল্লাহর ঘরে যদি আপনি একটা টাকা দান করেন, আল্লাহ খুশি হয়, আল্লাহ খুশি হইলে নবী খুশি হয়। এমন কোন আল্লাহর খাস বান্দা আসেনি। এত সুন্দর করে আমরা মাহফিল দেওয়ার কোনো প্রয়োজন ছিল না, কিন্তু আল্লাহর ঘরে একটা মসজিদ টাইলসের দরকার, বাথরুমের দরকার, ওযুখানার দরকার। একজন মানুষ উঠবেন না, আমাদের মেহমান আসতেছেন ইনশাআল্লাহ। এমন কোন বান্দা আসেননি যে হুজুর আমি 10 ব্যাগ সিমেন্ট দেব ইনশাআল্লাহ মসজিদের কাজে।